এই মৃত্যুর কথা এমন ভাবে কোরআনে বলেছে রে বাজান, যদি কোনো বান্দা মৃত্যুকে সামনে রেখে একটু চিন্তা করে, আমার তো মৃত্যুবরণ করতে হবে, একটু চক্ষুটা বন্ধ করিয়া এই বান্দা যদি চিন্তা করে আমার মৃত্যুবরণ করতে হবে, আমার কবরে যাইতে হবে, বান্দার জন্য কবরটা প্রথম হবে একটা ঘাটি। প্রথম ঘাটির মধ্যে যদি বান্দা দড়া খেয়ে যায়, পরবর্তীতে যাওয়াটা কঠিন হবে না সহজ হবে? আপনাদের কষ্ট হইতেছে এখন? কষ্ট হইতেছে? তাহলে বান্দা যদি প্রথম কবরে দড়া খেয়ে যায়, পরবর্তী ঘাটির কি অবস্থা হবে? আওয়াজ দিয়ে বলেন, কেমন ভয়াবহ অবস্থা হবে না? এই জন্য ইমামউদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি তিনার তাফসীরের কিতাবের মধ্যে এই ব্যাখ্যাটা এনেছে, যদি কোনো বান্দা তার অন্তরে আল্লাহর ভয় স্থাপন করে, তার অন্তরে ভয় পয়দা করিয়া আল্লাহ তাআলাকে সামনে রাখিয়া যদি কোনো বান্দা মনে করুন রাত্রেবেলায় ঘুমায় গেল, ফজরের সময় আপনাদের এলাকায় আসসালাতু খায়রুম মিনান নাওম শব্দ হয় কিনা বলেন? মুয়াজ্জিন যখন ডাকে রে বাজান, আসসালাতু খায়রুম মিনান নাওম, আল্লাহু আকবার। আর একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন ডাক দেয় আসসালাতু খায়রুম মিনান নাওম, বান্দার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, মৃত্যুর ভয় থাকে, কবরের চিন্তা করে, হাসর ময়দানে চিন্তা করে, কিয়ামতের ময়দানের কথা চিন্তা করে, একটু জবান খুলে বলেন না, ওই ব্যক্তি আরামের বিছানা ছাড়িয়া পাগল হইয়া মসজিদে দৌড়াইব কিনা বলেন? জোরে বলেন দৌড়াইব কিনা? এই জন্য বলতেছিলাম রে বাজান, যদি কোনো বান্দার অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকে, এই ভয়টা যদি অন্তরে রাখিয়া এই বান্দা যদি নামাজের জন্য মসজিদে চলে যায়, এক নম্বর শর্ত হলো এই বান্দার অন্তরে যদি মালিকের ভয় থাকে। ইমামউদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলতেছে, এই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন নয় নয়টা পুরস্কারে পুরস্কৃত করবেন। একটু চিল্লান দিয়ে বলেন আল্লাহু আকবার। পুরস্কার কয়টা? জোরে বলেন কয়টা? দুনিয়া।